আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কালো জাদু বশীকরণ, নারী নিজের ইচ্ছায় বিছানায় আসতে বাধ্য হবে, এমন একটি খুব শক্তিশালী পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাবিজটি যদি আপনি যে কোনো নারীর উপর প্রয়োগ করেন, সে নারীটা আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা করার জন্য ছটফট করবে, পাগল হয়ে যাবে, নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিতে বাধ্য হবে, কারণ সে টিকে থাকতে পারবে না। এটি সিম্পলি শয়তানি কালা জাদু তাবিজ। প্রয়োগ বিধি নিয়ম কারণ সব কিছু ভিডিওর মাঝেই বলে দেব, কোনো প্রকারে ফোন দিয়ে নিয়ম জানতে হবে না। আর আমি কোনো কিছু হাইড করে রাখি না যে আপনাকে ফোন করে বিস্তারিত জেনে নিতে হবে। অনুমতিও আছে, শুধুমাত্র লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার মন থেকে এজাজত অনুমতি থাকবে। আর যারা ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান আমার থেকে, অথবা কাজ শিখবেন, অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয় আপনি হাজিরা দেখতে চাচ্ছেন, যোগাযোগ নাম্বার একটাই। অসংখ্য ভিডিও কপি হয়েছে, সে টুপি বাবার পাল্লায় পড়ে টাকা পয়সা নষ্ট করবেন না। অনেকেই আমার ভিডিও মনে করেন যে কপি হয়েছে, সেগুলো নাম্বারে টাকা পয়সা দিয়ে ধরা খাইছে, খাই দেয় আমার কাছে লাস্টে এসে কাজ আমার থেকে করে নিয়েছে। এরকম টুপি বাবার পাল্লায় পড়বেন না। আমার নাম্বার একটাই, 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ শনিবারে অথবা মঙ্গলবারে সকাল থেকে সকাল 10টার মধ্যে, সকাল সূর্য ওঠা থেকে 10টার মধ্যে আপনি তাবিজ লিখবেন তিনটা, সাদা কাগজে কালো কালি দিয়ে নকশার মাঝখানে ফলান বিন উল্লেখ আছে, নাম দিতে হবে। যদি আরবিতে পারেন আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে আন উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে তিনটা মাদুলিতে ভরে নিজের শরীরটা বন্ধ করে নিতে হবে অবশ্যই। দিয়ে একটা শ্মশানে গেড়ে দেবেন, একটা পুরাতন কবরে গেড়ে দেবেন, একটা নারীর চলাচলের পথে গেড়ে দেবেন। 24 ঘন্টা থেকে হাইস্ট যদি সময় নেয় সেই ক্ষেত্রে 72 ঘন্টা, রাশি ভারী থাকলে 72 ঘন্টা, আর রাশি পাতলা থাকলে আপনার 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে ওই নারীটা নিজে আপনার কাছে এসে স্যালেন্ডার করবে, আপনার কাছে ধরা দেবে। আমার এজাজত অনুমতি আছে। ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।